আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে প্রতিবাদ মিছিল। নাগরিক সমাজের উদ্যোগে CTI থেকে ইচ্ছাপুর জলের ট্যাঙ্ক পর্যন্ত এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন বহু প্রতিবাদী নাগরিক। তাদের মূল উদ্দেশ্য ছিল আরজিকর মেডিকেল কলেজের এক মহিলা ডাক্তারি ছাত্রের ধর্ষণ ও হত্যার ঘটনার বিরুদ্ধে আওয়াজ তোলা। এদিন মহিলারা নিজেদের কণ্ঠে প্রতিবাদী স্লোগান তুলে উচ্চস্বরে সুবিচারের দাবি জানান। মিছিলে অংশ নেন 10টি ক্লাবের সদস্যরা, যারা একত্রিত হয়ে এই আন্দোলনের পাশে দাঁড়িয়েছেন। তাদের দাবি, আরজিকর ঘটনার অভিযুক্তদের কঠোর শাস্তি ও সুবিচার নিশ্চিত করা হোক।
আশেপাশে যতজন আছেন সবাই একবার তিলোত্তমা বোনের জন্য সবাই একসাথে বলুন, We want justice! We want justice! We want। আজ ততই তীব্র হবে, যতই আজ ততই তীব্র হবে, যতই আজ ততই তীব্র হবে। Justice! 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 Justice!
এই আন্দোলন প্রতিবাদ জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সব্বার।
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
পথচারীরা যারা আছেন, বাড়িতে এখনো যারা বসে আছেন, এই আন্দোলনে নেমে আসুন, প্রতিবাদ মিছিলে সবার সাথে যোগদান দিন এবং একসাথে আমাদের বোন তিলোত্তমার বিচার এনে দিন।
তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, ওই মেয়েটির একই স্বর, ওই ছেলেটির একই স্বর, মা বোনেদের একই স্বর, চিকিৎসকদের একই স্বর, আইনজীবীদের একই স্বর, এই ট্রাক চালক ভাইদের একই স্বর, ওই টোটো ভাইদের একই স্বর, ওই শ্রমিক শ্রেণীর একই স্বর।
সবার কাছে এতটুকু আর্জি, যারা এখনো বাড়িতে বসে আছেন প্লিজ পথে নামুন, সবাই মিলে নেমে এই প্রতিবাদ মিছিলকে বিজয় করুন, ধর্ষকদের শাস্তি দিতে আমাদের সবার সাহায্য করুন এবং তিলোত্তমার অভয়ার বিচার এনে দিন। We want for RG Kar. নাম প্রতিভা।
রাজ্যে কোথাও সে কর্মসংস্থান হোক, শিক্ষা সংস্থান হোক, যে কোনো জায়গায়, অন্য জায়গায় নারী নিরাপত্তা নেই। এটা সরকারকে আগে দেখতে হবে। এবং সবচেয়ে একদম নিড অফ the hour এই টাইমে এই টাইমে আমাদের যে তিলোত্তমার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা জাস্টিস আগে চাই। যেভাবে ডিলে হচ্ছে সিবিআই থেকে শুরু করে আগে রাজ্য প্রশাসন যেভাবে চাপা দেওয়ার চেষ্টা করেছিল সেইগুলো আগে ঠিক করতে হবে। এই মুহূর্তে নীরব দেওয়ার হচ্ছে আমাদের জাস্টিস চাই। আর তার সাথে সাথে রাজ্যের সকল নারী, শুধু নারী কেন, প্রত্যেকেরই সুরক্ষাটা আগে সবার আগে সুনিশ্চিত করতে হবে। এবং যেসব বিলগুলো মানে ধর্ষকদের জন্য নামে বিল আসছে কিন্তু পয়সা থাকলে তারা বেরিয়ে যায়, সেগুলোকে পয়সা থাকলে তারা বেরিয়ে যায়, তাদেরকে আটকাতে হবে। অনির্বাণ মণ্ডল।
বিচার চাই আমরা, তিলোত্তমার বিচার চাই, সেই জন্য আজকে আমরা রাস্তায় বেরিয়েছি। আমরা সবাই চাই তার বিচার হোক, তার বিচার বন্ধ না হয়ে যাক, আমরা এটাই চাই সবাই মিলে। আর কিছু বলতে চাই না। কি বলবো? হ্যাঁ? আমরা তিলোত্তমার বিচার চাই, সেই জন্য আমরা আবার পথে নেমেছি সবাই মিলে।
আমরা জাস্টিস চাইছি, সঠিক দোষী ধরা পড়ুক, তার বিচার হোক।
জাস্টিস চাইছি আমরা, সঠিক দোষী ধরা পড়ুক, বিচার হোক, এটাই আমরা চাই। সেই জন্য আমাদের রাস্তা বেরোনো আজকেও।
আজকে শুধু হাওড়া নয়, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ ছাড়িয়ে পৃথিবীতে উত্তাল হয়ে চলেছে এই তিলোত্তমাকে নিয়ে। আমরা তিলোত্তমার বিচার চাই, সঠিক দোষী ধরা পড়ুক, তার সাজা হোক, এটাই আমরা চাই। যতক্ষণ না তিলোত্তমাকে ধরা হচ্ছে, ধর্ষকদের ধরা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা পথে থাকবো। হ্যাঁ, আমরা চালিয়ে যাবো
আমরা কালও বেরোবো, আজও বেরিয়েছি, কালও বেরোবো, আমরা চালিয়ে যাবো এটা যতক্ষণ না তার বিচারকে মানে বিচারকে ধরতে পারে,
যতক্ষণ পর্যন্ত বিচার না হয় আমরা চালিয়ে যাবো।
চালিয়ে যাবো।
না, আমরা পুজো পুজোর মতো থাকবে, আমরা আমাদের মতো পথে থাকবো। সমুনা রুদ্র নাম বলো।
কি? কেকা ময়ূর, কেকা ময়ূর, আমার কেকা ময়ূর।